ভালোবাসে কেউ কত, তাহলে বিয়ে শাদী করতাম।
হুম।
ঠিক আছে।
আচ্ছা। মানে কেমন বয়সের ছেলে হইতে হবে? এভাবে কথা বলেন, নিচে যদি আপনার সুখই দিতে না পারলো তাহলে কাজ হবে?
হ্যাঁ, সেরা তো আছে, সুখ না দিতে পারলে না দিল, খাওয়া পরন তো দিতে পারবো।
খাওন ফোন দিতে পারে।
হ্যাঁ, যে দুই বেলা দুটো খাওয়ান পরন।
তা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আপনি এত সুন্দর কিভাবে হলেন?
কই আমি সুন্দর, আমি তো কালা, মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাড়ি কাজ করেন।
হ্যাঁ, সুন্দর হলে তো বিয়ে শাদী হয়ে যেত।
তাই?
হুম, কালা দেখে তো কেউ বিয়ে করে না।
তো কালা দেখে বিয়ে করে না?
না।
আপনি আসলে অনেক সুন্দর, অনেক ফর্সা।
কই সুন্দর, সুন্দর হলে তো মানুষ বিয়েই করতো, তাহলে তো আর থাকতাম না।
বিয়ে করে না কেন? কারণ কি?
টাকা পয়সা নাই, এজন্য বিয়ে হয় না।
টাকা পয়সা নাই।
হুম, গরিব দেখে।
গরিব দেখে বিয়ে হয় না?
হ্যাঁ, টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, এজন্য।
আচ্ছা। টাকা পয়সার অভাবে কোনো মেয়ের বিয়ে হয় না, এটা তো আমার জানা নাই।
এখন যাই নালে।
হ্যাঁ। আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো বছর।
হুম।
হুম, থাকেন কোথায়?
থাকে বিক্রমপুর।
বিক্রমপুরে।
হুম।
হুম। তা এই যে আঠারো বছরের মধ্যে কারোর সাথে প্রেম টেম করেন নাই?
না, প্রেম করে নাই, প্রেম করে না কেউ কালা দেখে।
কালা দেখে প্রেমও করে না?
না।
আপনার ইচ্ছা করে খুব?
ইচ্ছা তো করে, ইচ্ছা করে না।
কি পরিমাণ ইচ্ছা করে?
পরিমাণ ইচ্ছা করে বিয়ে শাদী করতে, ভালো ঘরে একটা থাকতে, সবারই তো মন চায়।
হুম।
চায় না তা আমারও তো চায়।
হুম।
টাকার জন্য বিয়ে শাদী হয় না। দাদি, বুড়ো দাদি আছে, দাদির কাছে থাকি, মানুষের বাড়ি কাজ করি।
হুম। হুম।
কারো যদি পাতাম তো বিয়ে শাদী বসতাম, পাই না দেখে বিয়ে শাদী হয় না টাকা পয়সার জন্য।
হুম।
কেউ যদি পাশে এসে দাঁড়াতো, ষাটে কি সত্তরই বয়স, পঞ্চাশে কি, কেউ যদি ভালোবাসা কত যে রোদের তো কোথায় কওয়া যায় না আল্লাহ।
হুম। ভালোবাসে কইতো?
হুম, ভালোবাসা কেউ কত, তাহলে বিয়ে শাদী করতাম।
হুম।
ঠিক আছে।
আচ্ছা। মানে কেমন বয়সের ছেলে হইতে হবে? এভাবে কথা বলেন, নিচের দিক তাকায়, সমস্যা নাই। কেমন বয়সের ছেলে হইলে পাওয়া যাবে?
যেমনই হোক, আশি কি সত্তরে কি পঞ্চাশে কি, যেমনই হোক, বয়স্ক মানুষই কি জোয়ানি মানুষই কি, যে আমার পছন্দ করে বিয়ে শাদী করতো, তাহলে আমি বিয়ে শাদী বসতাম। আমি গরিব দেখে বিয়ে শাদী হয় না। ঠিক আছে। মানুষের বাড়ি কাজ করি, বুড়ো দাদি আছে, দাদির কাছে থাকে, হয় না কাজ কাম সেইরকমই নাই, এর জন্য হয় না বিয়ে শাদী।
হুম। আচ্ছা। আশি বা সত্তর বছর যার বয়স, এ তো শরীর নিয়ে চলতে পারবে না, সে আমরা কি আর সুখ দিব?
বাবা শরীর নিয়ে এসে চলতে পাক আর না পাক, কারোর যদি পছন্দ হয় সেখন তার বুড়ো জোয়ান নাই। ঠিক আছে।
না, বি- বিয়ে হলে সে যদি আপনার সুখই দিতে না পারলো তাহলে কাজ হবে?
হ্যাঁ, সেরা তো আছে, সুখ না দিতে পারলে না দিল, খাওয়া পরন তো দিতে পারবে।
খাওন ফোন দিতে পারে।
হ্যাঁ, যে দুই বেলা দুটো খাওয়ান পরন দিতে পারবে। ঠিক আছে। খালি সুখ শান্তিতেই ভালোবাসা কর, মনের ভালোবাসা সব কিছু হয়।
তা আপনি কি না। হুম, বুঝতে পারছি। তা আপনি হলো থাকেন বললেন যেন কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুরে থাকেন।
হ্যাঁ।
আ বয়স যেমন হোক ছেলের নাকি সমস্যা না।
হ্যাঁ, সমস্যা নাই।
আ মুখ ঢেকে রাখলে তো হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, নিচের দিক তাকায় কথা বলেন, সমস্যা নেই আর কি, ঠিক আছে।
রোদ প্রচুর চোখে তো মেলান যায় না সে। হুম।
তো আপনার আহ, বয়স হচ্ছে হলো কত বললেন?
আঠারো।
আঠারো বছর বয়স।
হুম।
উম, নামটা যেন কি বললেন?
নাম খালেদুন।
খালেদুন।
হুম।
নাম্বার দিয়ে দেবেন ভিডিওতে।
হ্যাঁ।
আহ, বন্ধুরা, কথা বলছিলাম খালেদুন আপার সাথে, সে থাকে হচ্ছে বিক্রমপুর, শুনছিলেন তার কথা। আহ, সে প্রতিবেদনে কেন আসছে সেই বিষয়ে তিনি বলতেছিলেন। তো তার ফোন নাম্বারটা আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, যদি তাকে ভাল লাগে পছন্দ হয় তাকে ফোন দিয়ে। আবার ফোন নাম্বারটা দেন তো আপনার। আহ, তো তার ফোন নাম্বার হচ্ছে zero one three one two eight seven four zero three six.
এই যে তো।
নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক তিন এক দুই আট সাত চার শূন্য তিন ছয়। এই ছিল আপনার ফোন নাম্বার, আপনারা এই নাম্বার তার সাথে যোগাযোগ করেন। তারপর ভালো থাকেন আপনি, হ্যাঁ, আপনার জন্য দোয়া রইল।
ঠিক আচ্ছা। আচ্ছা। আচ্ছা ঠিক আছে।